সানন্দা শারদীয়া 1432 প্রকাশিত হয়ে গেছে কয়েকদিন আগেই। তো আজকে আমার ভিডিওতে এই সানন্দা 1432 সংখ্যাটার রিভিউ নিয়ে এলাম। তুলে ধরবো কি রয়েছে না রয়েছে, কাদের লেখা রয়েছে রিভিউয়ের মাধ্যমে। এছাড়াও অন্য অনেক আনন্দবাজার পাবলিকেশনসের যে বাকি পত্রিকাগুলো সেগুলো আমি রিভিউ অলরেডি আমার চ্যানেলে করেছি, সেখানে আপনারা ক্লিক করলেই দেখতে পাবেন। এছাড়া আরও পরবর্তী সময় অন্যান্য জনপ্রিয় শারদীয় সংখ্যাগুলোর রিভিউ আমি নিয়ে আসব। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। সানন্দা পুজো 1432 সংখ্যাটিতে কি রয়েছে না রয়েছে, যাতে পছন্দ হলে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। সানন্দা পুজো 1432 সূচিপত্রটা দেখব কি রয়েছে। সূচিপত্রের মধ্যে হচ্ছে সাহিত্য বিভাগ, যেখানে বাঙালি সাহিত্য, সাহিত্য খাদ্য, এটা নিয়ে বিশেষ প্রতিবেদন রয়েছে। দীপশিখার আলো উপন্যাস নাম্বার 1, ইন্দ্রনীল সান্যালের লেখা। দ্বিতীয় উপন্যাস পুরনো বই, সুস্মিতা নাথের লেখা। 3 নম্বর উপন্যাস রকুর সফরনামা, অঞ্জন সেনগুপ্তর লেখা রয়েছে। এবং 4 নম্বর উপন্যাস হিয়ার পরশ লাগি, সোমজা দাসের লেখা রয়েছে। 5 নম্বর উপন্যাস হচ্ছে কাল অভিযান, ইন্দিরা দাসের লেখা রয়েছে। গল্প হচ্ছে বীজ, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা প্রথম গল্প। দ্বিতীয় গল্প হচ্ছে অঞ্জলি, অভিজিৎ তরফদারের লেখা। তৃতীয় গল্প হচ্ছে রং, ঝিমলি নন্দীর লেখা। এছাড়া অন্যান্য যে বিভাগগুলো থাকে সানন্দার, যেমন মাসিক বিভাগগুলো থাকে, শারদীয় সংখ্যাগুলোতেও সেইভাবে থাকে। বিভিন্ন রকম রান্নাবান্না, ফ্যাশন বিভাগ, সেগুলোও রয়েছে এবারে শারদীয়া 1432 সানন্দা সংখ্যাটিতে। তো এই হচ্ছে এবারের সানন্দা 1432 পূজাবার্ষিকী বলতে পারেন বা শারদীয়া সংখ্যা, সেটা সূচিপত্র। তো যেখানে দেখা যাচ্ছে যে 1 2 3 4 5খানা উপন্যাস পাওয়া যাচ্ছে সুন্দর, এবং অবশ্যই 3টে গল্প পাওয়া যাচ্ছে, আর অন্যান্য বিভাগ যেগুলো থাকে সেগুলো রয়েছে। প্রথম উপন্যাস যেটি রয়েছে দীপশিখার আলো, ইন্দ্রনীল সান্যালের লেখা। গল্প যেটি প্রথম গল্প বীজ, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। 2 নম্বর উপন্যাস যেটি পুরনো বই, সুস্মিতা নাথের লেখা। 2 নম্বর গল্প অঞ্জলি, অভিজিৎ তরফদারের লেখা। 3 নম্বর উপন্যাস রকুর সফরনামা, অঞ্জন সেনগুপ্তর লেখা। কেমন লাগলো সানন্দা পুজো 1432 সংখ্যাটার রিভিউ? যদি পছন্দ হয় অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না শেষে। আর দেখতে থাকুন নিউ ম্যাগাজিনস চ্যানেলটি। ধন্যবাদ।